বেশ কিছুক্ষণ হলো বেরিয়েছি, তবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। একজন লোক আসবে, তার সঙ্গে দরকার আছে। তবে আমি একা বেরোইনি, বেরিয়েছি আমার বোনের হাজব্যান্ডের সাথে বেরিয়েছি। ওর কাছে একটা লোক আসবে, তো ওর সঙ্গে দরকার। তো লোকটা কিছুতেই আসছে না, আমরা দাঁড়িয়েই আছি দাঁড়িয়ে আছি। এখন 8:30 বেজেও গেছে, 9টা বাজতেই হলো। অবশেষে লোকটা অনেক পরে এলো। আর আমি যাচ্ছি, মেনলি বেরিয়েছি আমার চশমা বানাতে দেওয়ার জন্য আমি বেরিয়েছি। তো এই যে কথা বলতে বলতে চলেও এলাম চশমার দোকানে। একদম মেইন রাস্তার ওপরেই দোকানটা। তো ভেতরে অনেকে আছে বলে আমাদের দাঁড়াতে বলল। তো আমার বোনের পাড়াতেই ওই লোকের বাড়ি, চশমার দোকানের যে লোক তার বাড়ি আছে। আর আমি তো বানাতে দেবো, ফ্রেন্ড চয়েস করতে হবে, তাই জন্য আমাকে একটু দাঁড়াতে বললো। এই দেখো, এবার ভেতরে ঢুকেছি। এইটা আমার পছন্দ হলো, আমার পছন্দ না মানে আমার বোনকে ভিডিও কল করে দেখানো হলো, বা বোনের বড় বললো এটাই নে, এটাই নাকি মানাচ্ছে আমার মুখে। তো আমিও মানে আমার পছন্দে আমি পরি না, সবার পছন্দে আমি পরি। তো ওই লোকটাও বললো এটাই নাকি আমার মুখে মানাচ্ছে, তো এটাই নিয়ে নিলাম। এই দেখো, তোমরাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার মুখে কেমন লাগছে বা ফ্রেমটা কেমন হয়েছে। তবে চশমা পরা যখন শুরু করেছি, এরপরে যে কতবার ভাঙবে ঠিক নেই, তো তখন অন্যরকম আবার ফ্রেম নেওয়া যাবে। তো আপাতত এটা থাকুক, এটা তো কাজ চালাই, তারপরে দেখা যাবে। তারপরে গেলাম আমরা একটা ফুল গাছের দোকানে, টবের দরকার, মানে বোনের মেয়ের প্রজেক্টের জন্য টবের দরকার। তো একটা টব কেনা হলো, কিন্তু ফুল গাছও দরকার ছিল, কিন্তু যে গাছগুলো আছে কোনোটাই ফুল ফোটা নেই, হয়তো ঝরে গেছে আর কুড়ি, কিন্তু ফুলের দরকার, ফুল মানে গাছে ফুলের দরকার, কিন্তু নেওয়া হলো না, অন্য দোকান থেকে হয়তো নেওয়া হবে। তারপরে আমরা অন্য কাজে চলে গেলাম। এটা হচ্ছে আমাদের হাই স্ট্রিট। তো আজকে ভিড়টা একটু কম দেখলাম। তারপর আমি আমার কিছু কেনাকাটা করে তারপরে আমাকেও নামিয়ে দিয়ে ওর কাজে চলে গেল। আর আমার বাড়িতে যাওয়ার চিন্তা আছে যে আমি সেলাই করতে করতে চলে এসেছিলাম ওর সাথে, এখন গিয়ে সেই সেলাইটা কমপ্লিট করব। বাড়িতে এসে দেখি বাবা ঘুমিয়ে পড়েছে, দরজা পুরো দেওয়া, মা এখনও বাড়ির থেকে আসেনি। তো আমি দরজা খুলে তারপরে ভেতরে ঢুকলাম।